কন্যা রাশি বা ভার্গো রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সবথেকে বড় প্রবলেম হচ্ছিল কন্যা রাশির স্বাস্থ্যের জায়গাটায়, এই জায়গাটায় প্রচুর ভুগেছেন। এরই পাশাপাশি সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কন্যা রাশির মানুষরা কিন্তু একদমই পাচ্ছিল না। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি শুধু পেয়ে এসেছেন কন্যা রাশির মানুষরা। তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে কন্যা রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। জয় কর্মফলদাতা গুরু শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী কন্যা রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে কন্যা রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে কন্যা রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার কন্যা রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের প্রয়াসে শনি, রাহু এবং লগ্নে ভাগ্যের ঘরে কেতুর নেগেটিভ দৃষ্টি যে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের মানুষদিকে, সেটা আপনার হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন, নতুন করে বলার কিছু নেই। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় এতদিন ধরে যে দুঃখ কষ্ট যন্ত্রণা বয়ে এলেন, সেই সমস্ত দিক থেকে এরপর পরিবর্তনের পালা। তাই কন্যা রাশির মানুষদের জীবনে আজ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্কগুলি যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে। যে সমস্ত মানুষজনরা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা আপনি ভুল বুঝে দূরে সরে গিয়েছিলেন, সম্পর্কের জায়গায় কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় রিলেশনশিপগুলি আবারও একবার জোড়া লাগার একটা সম্ভাবনা, ইচ্ছা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেন মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেম, বিবাহ বা দাম্পত্যের অধিপতি গ্রহ হিসাবে কন্যা রাশির সপ্তমভাবে দৃষ্টি প্রদান করার কারণে সম্পর্কের জায়গাগুলি পুনরায় আবার একবার সুন্দর ও মজবুত হতে চলেছে মার্চ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কন্যা রাশির সাপেক্ষে। কন্যা রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কন্যা রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা কোনো বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে। কিংবা কন্যা রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু শুভভাবে আসতে চলেছে, বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কন্যা রাশির মানুষদিকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এক্সাম বা যে কোনো পরীক্ষার জায়গায়, ইন্টারভিউর জায়গায় আসছে বিশেষ কিছু শুভ পরিবর্তন। গ্রহের যুবরাজ বুধ কন্যা রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে এবং রাশিপতি হিসাবে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছেন মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে আগামী জুন সময়কালের মধ্যে বা জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে। তাই যদি কোনো রকম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা, কোনো রকম বোর্ডের এক্সাম কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষার সাথে যুক্ত থাকেন, স্কুল, কলেজ, নার্সারি লেভেলের কোনো পরীক্ষার সাথে যুক্ত থাকেন, সেই জায়গাটায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে কন্যা রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানদের ক্ষেত্রে হোক। এরই পাশাপাশি চাকরি প্রাপ্তির জায়গায় বিশেষ কিছু পরিবর্তনশীল ফলাফল কন্যা রাশির জন্য বয়ে নিয়ে আসছে। প্রথমত যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে বেশ কিছুটা শুভ সময় আসতে চলেছে। আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ ও উনিশে মার্চ দু হাজার পঁচিশ শুক্র প্রবেশ করছে কন্যা রাশির পঞ্চম এবং ষষ্ঠভাবে, যার কারণে যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছিলেন তাদের সেই চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছু শুভ পরিবর্তন আসছে। কিংবা মার্চ থেকে মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোনোরকম কম্পিটিশনমূলক পরীক্ষায়, চাকরির পরীক্ষায় বসেন, শুভ পরিবর্তন আসছে আপনার রাশি সাপেক্ষে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশনগুলি বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে সেইগুলি ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার ইচ্ছা, প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে কন্যা রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে। এরই পাশাপাশি রিলেশনশিপ, যেই সমস্ত জায়গায় মানুষজনরা আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে কিংবা যে কোনো বন্ধুত্বের জায়গায়, সেই জায়গায় মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে আবার একবার ফিরে আসার পথে পরিবর্তন আসতে চলেছে। কেন এতদিন রাহু কন্যা রাশির দ্বিতীয় দৃষ্টি প্রদান করছিল। দ্বিতীয় রাহু মানেই অন্য মানুষজনের সাথে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক কিংবা যে কোনো ক্ষেত্রে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হওয়া, এটা কিন্তু ঘটবেই। তাই রাহু যেহেতু দ্বিতীয় থেকে ট্রানজিট করে চলে আসছেন একাদশে, এই জায়গাটায় আসছে শুভ পরিবর্তন। কন্যা রাশির পরবর্তী পরিবর্তন হলো রাহু যেহেতু প্রবেশ করছে কন্যা রাশির একাদশে, তাই কুড়ি মার্চ দু হাজার পঁচিশ থেকে চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, mutual fund, lottery, share market এই জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ শুভ পরিবর্তন আনে। হতে যাচ্ছে রাহু কন্যা রাশির জন্য ভীষণ তুঙ্গি। তাই যারা বিদেশ যাত্রার পথে অপেক্ষায় ছিলেন কিংবা বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক বা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও চাকরি, কর্ম বা ব্যবসার জন্য যোগাযোগগুলি করছিলেন, তাদের সেই স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে রাহুর এই ইলেভেন্থ হাউসে ট্রানজিটের ফলে। এরই পাশাপাশি যারা লটারি, শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন, এরপর যদি মনোনিবেশ করেন সেই জায়গাটায় আপনার রাশির শুভ সময় আসছে। লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, চোদ্দো, চৌত্রিশ, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য নয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ এবং তিনশো তিপ্পান্ন। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তন হল শুক্র ও সূর্য প্রবেশ করছে কন্যা রাশির ষষ্ঠ এবং একাদশে, যার ফলে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম রাজযোগ। এই রাজযোগ সৃষ্টির কারণে কন্যা রাশির মানুষদের স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন।
মূলত স্বাস্থ্যের জায়গায়, এই জায়গায় কন্যা রাশির মানুষরা হোক বা তাদের পরিবারের মানুষরা হোক, প্রচুর সমস্যা, প্রচুর প্রবলেমের মধ্য দিয়ে গেছেন। এই জায়গাটা রিকভারি করতে চাইলেও অনেক অনেক সমস্যা ফেস করতে হয়েছে কন্যা রাশির মানুষদিকে। তবে এরপর আপনাদের রাশি হিসাবে কি সেই জায়গাটায় পরিবর্তনের পথে অনুকূল পরিবর্তন আনতে চলেছে। বিশেষত স্বাস্থ্যের জায়গায় পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা শরীরে যে ক্রনিক রোগ সম দীর্ঘদিন ধরে ডিস্টার্ব সৃষ্টি করছিল, স্বাস্থ্যের জায়গায় সেই সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি যাদের ইনফেকশন বা নার্ভের সমস্যা চলছিল, উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সেই জায়গাটা থেকে পুরোপুরি রিকভারি করতে পারবেন। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটা হল ঋণ মুক্তি। এই ঋণ যেন কন্যা রাশির আজীবন শত্রু হয়ে দাঁড়িয়েছে। যারা একবার ঋণ নিয়েছেন, ঋণ পরিশোধ করতে করতে অনেকটাই সময় বা অনেকটাই নাজেহাল হয়ে পড়েছেন। এরই পাশাপাশি এতটা পরিমাণ ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, জীবনে এত ঋণ বোধহয় কন্যা রাশির মানুষদেরকে আগে কখনোই নিতে হয়নি। সেই জায়গায় আসছে বিশেষ কিছু শুভ পরিবর্তন। মোটামুটি মার্চ থেকে এপ্রিলের পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ কিন্তু পরিশোধ করে দেবেন, যার কারণে মনে মনে অনেকটা খুশি এবং আনন্দিতও হবেন। আর্থিক পরিবর্তন এই জায়গাটা কিন্তু কন্যা রাশির জন্য বেশ একটা খুশির খবর বয়ে নিয়ে আসছে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, ডাক্তার হন, পুলিশ হন, যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন, অর্থের জায়গাটা ইনকাম হলেও চলছিল সমস্যা। আবার অনেকের ক্ষেত্রে ইনকামের পথটাই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছিল। রাহু দ্বিতীয় বিরাজ করছিল, যার কারণে অর্থ সংকট চলছিল। অতিরিক্ত খরচ খরচা, পরিবারের শখ আহ্লাদ বিলাসিতা মেটাতে গিয়ে কিংবা বন্ধু বান্ধবদের সাথে ঘোরাফেরা, বিভিন্ন দিক থেকে প্রচুর পরিমাণে অর্থ খরচ হয়ে গেছে। অনেকের ক্ষেত্রে অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে যে জমিয়ে রাখবেন, আপনার রাশির দশম ঘরে বৃহস্পতি পীড়িত ছিল, সেই জায়গাটায় অর্থ সেভিংসের জায়গাটাতেও সমস্যা। এরপর সেই জায়গাটার কিন্তু সমস্যাগুলি মিটে যেতে চলেছে কন্যা রাশি বা ভার্গো রাশির জন্য। টাকা পয়সার অভাবে এতদিন যেই কাজগুলি সম্পন্ন করতে পারেননি কিংবা টাকা পয়সাটাকে এতদিন যে জমিয়ে রাখার পথে যে বাধা সৃষ্টি হচ্ছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। তবে কন্যা রাশির যেই জায়গাটা সবথেকে বড় পরিবর্তন আসবে, যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, হয়তো দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, বাড়ি তৈরি বা ফ্ল্যাট কেনার অপেক্ষায় ছিলেন, সেই জায়গা থেকে প্রচুর প্রচুর শুভ পরিবর্তন আপনার পক্ষে অনুকূলে আসতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি, কোনো প্রোমোটারি বিজনেসের সাথে যুক্ত রয়েছেন বা যে কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যে কোনো সেই জায়গার ক্ষেত্রে বেশ কিছুটা পরিবর্তন আনতে চলেছে। কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে মঙ্গল প্রবেশ করছে কন্যা রাশির ষষ্ঠ এবং একাদশের ট্রানজিট, যার কারণে কিন্তু যে কোনো নির্মাণ কাজ, কোনো প্রোমোটারি, কোনো ইঞ্জিনিয়ারিং লাইন, এই জায়গাগুলির ক্ষেত্রে বিশেষ কিছু শুভ পরিবর্তন আনে। অন্যদিকে সূর্যের একাদশ ভাব, যা আপনার রাশির কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবেই। যদি কোনো জায়গায় কাজ আটকে ছিল, ওয়েটিং লিস্টে ছিলেন, সেই জায়গার কাজের বাধাগুলি মিটে যাবে। যারা পেনশনের টাকাগুলি এতদিন পাচ্ছিলেন না, সমস্যা হচ্ছিল, সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। যারা কোনো জায়গায় কাজে আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন, সেই জায়গার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পথে অনুকূল পরিবর্তন আসতে চলেছে কন্যা রাশির জন্য।
কন্যা রাশির সবথেকে বড় পরিবর্তন আসবে মঙ্গল এতদিন অষ্টমে থাকার কারণে কন্যা রাশির চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি চলছিল। তবে সেই জায়গায় আসছে শুভ পরিবর্তনশীল ফলাফল, কেননা আপনার অষ্টমপতির সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট মার্চ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যেই যা আপনার বিবাহ, দাম্পত্য এবং যে কোনো রিলেশনশিপের জায়গাগুলিতে পরিবর্তন আনতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কুটুম্ব, আত্মীয় স্বজন বা যে কোনো যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তবে অবহেলা, যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা ভাব বৃদ্ধি পেতে পারে। প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তি